হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলছি সেটি পুরুষদের যৌন হরমোন বা টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির বিকল্প ন্যাচারালভাবে প্রস্তুতকৃত মেডিসিন সম্পর্কে। আর এই মেডিসিনটির নাম হলো এস্টেস। আর এই মেডিসিনটি তৈরি করেছেন বাংলাদেশের সুনামধন্য একটি প্রতিষ্ঠান রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তবে ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বলা হয়ে থাকে যে পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ যত বেশি তার যৌন ক্ষমতা তত বেশি হয়ে থাকে। পুরুষদের এই সেক্স হরমোন বা টেস্টোস্টেরন হরমোন কমে গেলে সাধারণত যে সমস্যাগুলো দেখা যায়, যৌন আকাঙ্ক্ষা কমে যাবে, শুক্রাণুর পরিমাণ কমে যাবে এবং যৌন অক্ষমতা দিন দিন বৃদ্ধি পাবে। এই এস্টেস ক্যাপসুলটি পুরুষদের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ করে থাকে, যেমন কমে যাওয়া যৌন আকাঙ্ক্ষা বা অনুভূতি ফিরিয়ে আনে, পুরুষদের শারীরিক দুর্বলতা রোধ করে, পুরুষদের বান্ধত্ব সমস্যা দূর করে, পুরুষদের পেশি দুর্বলতা রোধ করে এবং টেস্টোস্টেরন হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এই এস্টেস ক্যাপসুলটি একটি ন্যাচারাল ওষুধ যার উৎপাদনের মূল উপাদান হলো ফেনোগ্রিক, অর্থাৎ প্রতিটি ক্যাপসুলে ফেনোগ্রিক তিনশো মিলিগ্রাম করে দেওয়া আছে। এই ফেনোগ্রিক হলো ভূমধ্য সাগরীয় অঞ্চলের একটি বার্ষিক ভেষজ উদ্ভিদ। এই ফেনোগ্রিক উদ্ভিদের নির্যাসে স্যাপোনিন গ্লাইকোসাইড সহ একশোটিরও বেশি ফাইটোকেমিক্যাল উৎপাদন রয়েছে। এই স্যাপোনিন গ্লাইকোসাইড সমূহ মানবদেহে টেস্টোস্টেরনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যার ফলে পুরুষদের যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি পায়, পুরুষদের শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি পায়। এই এস্টেস ক্যাপসুলটি প্রতিটি ক্যাপসুলের দাম হলো চল্লিশ টাকা। এটি যে কোনো ফার্মেসিতে গেলে পাবেন, তবে কেনার আগে এর উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে অবশ্যই কিনবেন। এই এস্টেস ক্যাপসুলটির খাওয়ার নিয়ম হলো প্রতিদিন দুইটি করে ক্যাপসুল পানির সঙ্গে সেবন করতে হবে। তবে অবশ্যই এস্টেস ক্যাপসুলটির সঠিক ফলাফল পেতে আপনাকে টানা তিন মাস সেবন করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এই এস্টেস ক্যাপসুলটি নির্দিষ্ট মাত্রায় গ্রহণ করলে এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে চোখে ঝাপসা দেখা, বমি বমি ভাব, অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। তবে এসব সমস্যার কোনো একটি দেখা দিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত। এই এস্টেস ক্যাপসুল সম্পর্কে যদি আপনার কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো পরে অতি যত্ন সহকারে উত্তর দিয়ে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।